আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি এই যে দেখেন তিনশো ফিট গরু ছাগলের হাট। এটি এই বছরের প্রথম এবং এখানেই শুরু গরু ছাগলের হাট। আজকে আমরা দেখাবো তিনশো ফিট গরু ছাগলের হাটের কিছু চিত্র। আসুন আমাদের সাথে। আমরা দেখতে পাচ্ছি যে বিশাল বিস্তীর্ণ জায়গা নিয়ে এই হাটটির অবস্থান। তবে আর এখানে জায়গা রয়েছে অনেক, পর্যাপ্ত পরিমাণ গরু ছাগল এখানে উঠবে আশা করা যায়। তো আসুন আমরা কিছু কিছু জায়গা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানেও বড় বড় গরু এসেছে, আমরা একটু দেখি, কথা বলি। এ ভাই, কোথা থেকে আসছেন আপনারা?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। মাশাআল্লাহ। কয়টা গরু নিয়ে আসছেন? চোদ্দটা। বিক্রি হয়েছে?
না, এ যাবত বিক্রি হয়নি।
আজকে আসছেন না কালকে?
না, আসছি রোববার দিন সকালে।
রবিবার দিন সকালে আসছেন। আচ্ছা, এটা চাচ্ছেন কত? এই যে এই গরুটা লালটা
চাওয়া তো অনেক কিছু, একাশি
কত? একাশি। কাস্টমার দাম বলছে?
তা বই দাম, এগুলো দাম না।
কাস্টমার কেমন? এখানে তো নতুন হাট বসছে, কাস্টমার কেমন?
না, আট নতুন না, আট আট পুরাতনই।
না, এখানে তো নতুন,
হ্যাঁ, মোটামুটি এখন তো আর কিনা বেচা হবো না, ওইভাবে দাম কয় না
দাম কয় না, কাস্টমার আসে তো না?
কাস্টমার।
ঠিক আছে। এইদিকেও তুলনামূলক বড় বড় গরু দেখা যাচ্ছে। আর এই হাটটা নতুন হিসেবে ক্রেতাও আসতেছে। কোথা থেকে আসছেন? হ্যাঁ, সিরাজগঞ্জ। কয়টা গরু নিয়ে আসছেন?
গরু লিয়ে আইছি বিশটা।
বিশটা।
হ্যাঁ,
এই হাটে কি আগে আসছেন?
আইসি হলি পরশু দিনকে।
পরশুদিন আসছেন।
হ্যাঁ, এর আগেও আইছি।
বিক্রি হয়েছে একটা? বিক্রি হয়েছে একটা?
না, একটা বিক্রি হয়নি।
একটা বিক্রি হয় নাই।
না,
এই যে এই গরুটা কত যাচ্ছেন? এটা
এটা চাইতেছে হলি দুই লাখ ষাট।
দুই লাখ ষাট।
হ্যাঁ,
আচ্ছা, আর এই সাদাটা
সাড়ে হলি এক লাখ আশি।
এক লাখ আশি। পরেরটা
এটা দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। আচ্ছা, একটাও বিক্রি হয় না এখনো।
না, একটা বিক্রি হয়নি।
কাস্টমার এসে দাম টাম বলতেছে?
হ্যাঁ, দাম বলে, দাম বলে।
দাম বলে। এই যে লালটা কত বলছে?
ওটা এক লাখ ষাট বলে,
এক লাখ ষাট বলে। আর সাদাটা
সাদাটা বলে এক লাখ বিশ।
এক লাখ বিশ। আচ্ছা, তার মানে এখন একটাও বিক্রি হয় নাই।
বিক্রি হয় না।
তো আশা করি বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
না, হ্যাঁ, বিক্রি হয়।
দেখি আমরা একটু ওইদিকে যাই। ভালো থাকেন, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
কেন ভাই রাস্তা
এখানে পর্যাপ্ত গরু আছে, আর এখানে মাঠ এত বড় যে আপনারা আমাদের ড্রোন ফুটেজে দেখতে পাবেন, মাঠ মাশাআল্লাহ অনেক বড়।
আপনারা আইন না মানুন কে মানবে?
আর এখানে পনেরো বিশ হাজার গরু রাখা কোনো ব্যাপার না,
এই তিনটা যে গাড়ির নাম্বার বলছি, তাড়াতাড়ি দ্রুত গাড়ি তিনটা পার্কিং
পনেরো বিশ হাজার গরু অনায়াসেই এখানে বসতে পারবে এবং বেচা কিনা হবে ইনশাল্লাহ। আমরা একটু ভিতরে যাই।
উত্তর দিকে, উত্তর দিকে তো আমাদের পার্কিং লেখা আছে, দেখেন সবুজ কালারের পার্কিং এর জায়গায় যে পার্কিং লেখা সাইনবোর্ডে, এখানে আমাদের লোকও আছে।
ওইদিকে সাদা একটা গরু আছে, এইদিকে কিছু ইন্ডিয়ান গরু আছে। ভাই কোথা থেকে আসছেন আপনারা? সিরাজগঞ্জ। কোন গরু এগুলো আপনাদের? এগুলো দেশি না ইন্ডিয়ান? দেশি। ইন্ডিয়ান ইন্ডিয়ান একটু ভাব আছে আপনাদের এই গরুগুলোর মধ্যে। হ্যাঁ, ওই যে ওইটা, ওইটাও দেশি? তিনটাই দেশি। বেশ সাদা গরু, খুব ভালো। এই যে এইগুলো তো ইন্ডিয়ান, তাই না? না ওগুলোও দেশি
হ্যাঁ, এখানে ইন্ডিয়ান কোনো গরু নাই।
গরু নাই কিন্তু। হ্যাঁ ইন্ডিয়ান না দেশি। আচ্ছা যাই হোক, ইন্ডিয়ান মতো লাগে সাদা দেখে। আচ্ছা যাই হোক, তিনটা গরু নিয়ে আসছেন, বিক্রি হয় নাই তো একটাও? এগুলো দাম চাচ্ছেন কত?
না, ছয় লাখ, সাত লাখ, সাড়ে পাঁচ লাখ।
কাস্টমার দাম বলছে?
হ্যাঁ, কিছু দাম কইছি।
এটা এটা কত উঠছে? কাস্টমার বলতেই পারে,
হ্যাঁ, ওই চার লাখ, চার লাখ বিশ, তিন লাখ আশি এও দাম।
যাক বলছে তো নাকি। যাই যাই হোক, হয়ে যাবে ইনশাল্লাহ, এখনো তো সময় আছে। ওই একটা সাদা গরু আছে আপনাদের। কোথা থেকে আসছেন ভাই? হ্যাঁ সিরাজগঞ্জ। এখানে অধিকাংশই মনে হচ্ছে সিরাজগঞ্জের।
এটা আমাদের সবই নাই করা, মানে পাড়া প্রতিবেশী।
হ্যাঁ সবই। আচ্ছা,
পুরো এই একবারে এক নাম্বার কাউন্টার পর্যন্ত আমরা।
সিরাজগঞ্জে কি প্রতিটা ঘরে ঘরে ফার্ম আছে?
না, আমাদের ওদিকে ফার্ম না।
না, ওটা বললেই ভুল হবে। দেখা গেছে যে আপনার তিন থেকে চার বাড়ির ভিতরে একবারই আছে।
হুম আচ্ছা, না আমি গাবতলী, আমুলিয়া এখানে, তারপরে যে কয়টা বাজারে ঘুরলাম সিরাজগঞ্জই বেশি কিন্তু।
বিষয় হলো গা বিষয় হলো গা সিরাজগঞ্জ আগে আসলে আপনার হলো কাপড়ে বিখ্যাত।
জি
আপনি বিগত
সিরাজগঞ্জ হচ্ছে লোকের আপনার ব্যবসায়ী বেশি,
হ্যাঁ
বিগত দেখা গেছে আওয়ামী লীগ সরকারের আমলে আপনার
ব্যবসায়ী লোক বেশি।
এই পাইকার ভাই, এই আমাদের লোক যাইবে, চেয়ার গুলো দিয়ে যান আপনারা, নাহলে আপনারা নিয়ে আসেন।
কাপড়টা একবারে অনেক গরুর দিক দিয়ে একটু বিখ্যাত হয়েছে আর কি।
হুম।
যারা পাইকার ভাই চেয়ার নিয়েছেন দয়া করে চেয়ার গুলো দিয়ে যান।
সাদাটা কত চাচ্ছেন এটা?
এখন আমাদের লোক যাইবে, চেয়ার দিয়ে দেবেন, কেউ গ্যাঞ্জাম করবেন না।
এটা হলো আপনার চাই যতই চাই, তবে গরু তিনের তিনের ভিতরে কেনা বেচা হইতে হবে।
তিনের ভিতরে না, এমনি চাচ্ছেন কত চাওয়া?
হ্যাঁ, চাইতেছি হলো গা তিনশো পঞ্চাশ।
এই ভাই, এই এই গাড়ি এখানে পার্কিং নাই, টান দেন, এই গাড়ি টান দেন, এই অটো টান দেন।
তিনশো পঞ্চাশ। মানে তিনের ভিতরে হইতে হবে, সেটা কি আড়াই নাকি না
রাস্তার ভিতরে হবে না, রাস্তা ক্লিয়ার থাকবে, রাস্তা ক্লিয়ার থাকবে, রাস্তা ক্লিয়ার থাকবে।
তিনের মনে করেন যে মানে একটু আপ হইতে হবে।
একটু আপ হইতে হবে? মানে তিন দশ বিশ এরকম আপ হইতে হবে, তাই তো? আচ্ছা, কাস্টমার দাম বলছে এখন পর্যন্ত?
হ্যাঁ বলছে দুই একজন দুই একজন বলছে, ওই দেখা গেছে যে টু সিক্সটি সেভেন্টি এই এর ভিতরে।
দাম বলছে হয়ে যাবে আপনার। এটা অনেক দূর থেকে আপনার এই গরুটা দেখেই আসছি, চোখে পড়ে।
হ্যাঁ, এটা
এই এই একটা গরু, এই লাল গরু, এগুলো চোখে পড়ে। এটা কি আপনার?
জি আমাদেরই।
এটা কত?
এটা এই সাইডে দুটো গরু আছে সর্বোচ্চ ভালো
এটা তো একই, মানে তিনশো ষাট।
তিনশো ষাট। ওই পাশেরটাও। কয়টা গরু নিয়ে আসছেন? এখানে তো এক সাইজই দেখা যাচ্ছে, চারটা না পাঁচটা আছে?
আমরা আনছি তেরোটা, এখানে আছে পাঁচটা, এখানে আছে আটটা।
তেরোটা নিয়ে আসছেন, একটা তো সেল হয় নাই,
না, এখনো সেল হয়নি।
সেল হওয়ার মতো, মানে সুযোগ সুবিধা
দাম বলেনি আর। না, আর তো এরকম এখনো লাগেনি, লাগবে হয়তো ইনশাল্লাহ।
দাম বলেনি।
আপনারা আমরা আশা করি বুধবার বৃহস্পতিবার।
এই কাল পরশু থেকেই শুরু হয়ে যাবে। হ্যাঁ, আর কালকে না পরশু থেকে ছুটি হয়ে যাবে, তখনই কাস্টমার আসতে শুরু করবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এখানে মিডিয়াম গরুটা বেশি, মিডিয়াম এবং ছোট গরু। এই যে এখানে কিছু ছোট টাইপের গরু আছে।
রাস্তার পূর্ব পাশে যে গাড়িগুলো আছে ভাই, অনুগ্রহ করে আপনারা গাড়িগুলো
কাকা কোথা থেকে আসছেন? হ্যাঁ,
বগুড়া।
সরান ভাই। অনেকবার বলা হয়েছিল আপনাদেরকে ভাই।
বরগুনা। আচ্ছা, এই এইগুলো আপনাদের?
ভাই আপনার জন্য পার্কিং এর ব্যবস্থা আছে ভাই, ভিতরে ভাই আপনারা ভিতরে নিয়ে পার্কিং করেন ভাই।
কয়টা নিয়ে আসছেন?
ওটা আছে সতেরোটা।
সতেরোটা। বিক্রি হয়েছে একটাও?
না, এখন একটা বিক্রি হয়নি।
একটা বিক্রি। কবে আসছেন?
এই তো পরশু দিন যাচ্ছি।
পরশু দিন আসছেন।
জি, শনিবার।
কাস্টমার আসে না, দাম বলে না?
হ্যাঁ, দাম বলতেছে তো।
এগুলো তো পিওর দেশি গরু।
হ্যাঁ, পিওর দেশি গরু।
হ্যাঁ, এগুলো হয়ে যাবে আশা করি। একটু অন্ধকার অন্ধকার লাগছে, আকাশটা মেঘলাও আছে। অনেকে গরু দেখতেও এসেছেন ফ্যামিলি নিয়ে, এবং অনেকে ক্রয় করতেও এসেছেন। এখানে কিছু বড় ধরনের গরু রয়েছে, এই যে সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখা, কালো লাল সাদা। এই ফার্মটা গরুগুলো ভালোই আছে।
দয়া করে গাড়ি পার্কিং করবেন না,
এইখানে যদি এখানে যদি দেখাই, আমরা আছি চৌরাস্তায়, আর এইটা সোজাটা হচ্ছে রাস্তা, হাঁটা চলার এটা সোজা রাস্তা এই একটা। আর এই পাশ থেকে যারা গাড়ি নিয়ে আসবেন এই দিকে একটা রাস্তা রয়েছে, এবং ওই পাশেও একটা শেড আছে যেখানে ওখানে অনেক সংখ্যক গরু ওখানেও আছে। মানে এখানে আপনি যদি আসেন দুইটা সাইড, একটা হচ্ছে বাম পাশ, একটা ডান পাশ। ডান পাশে অনেক গরু আছে, বাম পাশে অনেক গরু আছে। আমরা এতক্ষণ আপনাদের কিছু অংশ ডান পাশ দেখানোর চেষ্টা করেছি, বাম পাশ। এখন আমরা ডান দিকে যাব। আর এইদিকে ফ্রিজিয়ান গরু আসছে একটা বড় সড়ো। কাকা আপনাদের গরু
আমার মিডিয়া
কোথা থেকে আসছেন?
এটা এলাকার গরু ভাই, এই এলাকার, আমার এই গ্রামের পাতিরা, ডুমনি পাতিরা।
এলাকার? এই এলাকার? মাশাল্লাহ। ডুমরি ফাতিরা। এটা কি জাতের গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু,
ফ্রিজিয়ান। কয়টা গরু? দুইটা?
দুইটা।
আচ্ছা, এই দুইটাই আপনার? কত দাম চাচ্ছেন?
ওর দাম চাইছি আট লক্ষ টাকা।
আট লক্ষ। আচ্ছা, কেউ দাম বলছে?
বলছে যার যার বাজার এরকম বলছে,
আচ্ছা, মানে আপনার ইয়ার মধ্যে আয়াত্তে কেউ আসে নাই, কাছাকাছিও কেউ আসে নাই।
না এখনো আসে নাই, কিছুটা বাকি রয়েছে, আসে
আচ্ছা, ওই রকম কাস্টমার এখনো আপনার হাটে আসে নাই, আসবে কাল পরশু থেকে।
না, এরকম হয়।